ওই মানসত কুত্তা আয়, ওই মানসত কুত্তা
মানুষের কুত্তা
আইতেছে, কামড় দিব নি? আয় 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 আয়, তামরে কামড় দেয়। ওই কুত্তা, হ্যাঁ কামড় দিব নাই, কামড় দিব। আইতেছে, কামড় দিব। ভিতরে কোন ভিতরে গেছে বাবা? ও ওই ভিতরে গেছে। ও কইছে ওই বেটা কুত্তা, আয় আয় আয়, কামড় আয় আয়, কামড় দেয়, তামিমরে কামড় দেয়। ওইতে ওইতে কামড় দে, ওরে কামড় দে, কামড় দে। কুত্তা আয়, মাইলা হালামু। এটা তো মারমু। ওই আব্বু কালকে জানেন কি মেশিন কেমনে চড়ছে, নৌকা জানেন কেমন চালাইছে কত দি? ওর বাবা, আর পরে যাও না ছেড়ে থেকে এমনি বটপট করছে। তুমি নৌকা ওটা ভয় পাও নাই? কালকে নৌকা উঠছিল না? হ্যাঁ। আয় কামড় দেয়, এই কুত্তা কামড় দে, বাবারে কামড় দে। হ্যাঁ তাই বাপরে কামড় দে, বাপরে কামড় দে। আয় আয়, ওই মানুষের কুত্তা, কুত্তা ভালো হয়েছে। কুত্তা কামড় তাম ভাই, কুত্তা শয়তান কুত্তা, তাই আমরা কামড় কথা হয় না কে? কি কো বাবা, কি কো? নেপু কো, নেপু, ওই যে নেপু।